কাকা একটু দাঁড়ান, কাকা একটু দাঁড়ান। বাঁশ কাঁধে নিয়ে কোথায় যাচ্ছেন?
বাড়ি খাগের বাড়ি।
খাগড়বেড়ে।
হ্যাঁ,
বাঁশ কাঁধে কেন?
কাঁধেই।
রাঙালি থেকে খাগড়বাড়ি তো অনেক দূরে।
ও নয় নয়
হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকা নাই?
দেহা আসিলে তাদের।
দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে আপনার সাথে কথা বলি। আপনার এই বাঁশ, এই বয়সে এই বাঁশ, দুইটা বাঁশ কাঁধে হরে এত দূর যাচ্ছেন, যাইতে পারবেন?
হ্যাঁ,
বাঁশটা নাবান, বাঁশটা নাবান, বাঁশটা এই সাইডে নাবান।
গাড়ি পাইনি তো।
না, কাছে টাকা নাই?
আছে দশ বিশটি আছে।
বিশ টাকায় তো যাইতে পারতেন না আপনি।
না লেয় না, না সেখানে চলে এসেছি।
লাই না, বাস নাবান, আপনাকে আমি একটা গাড়ি রিজার্ভ করে দেবো। বাস নাবান আপনি, বাস এখান থেকে নাবান, এই পাশে নাবান।
সেখানে একটা গামছা দিয়ে বাঁধছি, যাবো না, যাবো না।
হ্যাঁ, আটা ভালো।
হাঁটা ভালো
এই যে আপনার বয়স হবে কয় বছর বলতে পারবেন?
বেশি হয়ে গেছে। অযোধ্যার আমার ছোটগুনি মরিয়ে গেছে খালি, আর অযোধ্যা আছে আর আর কেউ নেই।
আপনার বয়স হবে কয় বছর? আর কেউ নাই।
আমার ছোটগুনি মরিয়ে গেছে।
এই যে আপনার পিঠ না ব্যাকা হয়ে গেছে, এই বয়সে আপনার এই এখান থেকে হয়তো তিরিশ কিলো হবে, এত দূর এই বাস নিয়ে যাইতে পারবেন?
ও না, ও এটা অর্ধেক চাষি গেছি।
তাহলে এখান থেকে আপনার গাড়ি রিজার্ভ করে দেয় কয় টাকা লাগবে?
আর বছর লিছিলাম বুঝছেন, তিনটে মাস লিছিলে একশো টাকা।
হ্যাঁ বলেন। একশো টাকা। তাহলে আইস লাগবে কয় টাকা? আইস না দুইটা বাস,
হুম,
আইসও কি ওই একই ভাড়া লাগবে? আমার দিক তাকিয়ে কথা বলেন।
ওই তো ওই তো একশো আবার কম নেয় না,
নেয় না, একশোর কম নেয় না। আর আপনার কাছে আছে কয় টাকা?
বৃষ্টি হয়।
বিশ টাকা। তাহলে তো আপনাকে নিবে না।
হুম,
আপনি কোনো কাজ কাম করতে পারেন না?
না, ওই ছাগল খাওয়াচ্ছে বা ছোটো ছাগল বড়টা বাটা
কোনো কাজ কাম করতে পারেন না। ও এইটাই বাটা।
গাগাই যাচ্ছে, চলে যাবো
আমি কিছু টাকা দিই, গাড়ি চলে যান আপনি।
যান।
আমি তো গাড়ি পা দেখতেছি না। হ্যাঁ, তাহলে কয় টাকা দেবো বলেন?
হুম, আমার কাছে আর বৃষ্টি আছে, আর বৃষ্টি দিলে লিবি নি।
আপনি বলেন যে আরো বেশি কয় টাকা হলে আপনি এখান থেকে আপনার বাড়িতে যাইতে পারবেন, সেই কয় টাকায় দেবো আপনাকে?
ওই নাচা করা গেলি ফেরে তা পঞ্চাশটা লিবি নি।
পঞ্চাশ।
আমরা বাড়িতে আজকে গেলে পাবো না
দেখেন দেখেন কয় টাকা।
একশো।
তাহলে এ টাকা দিয়ে কি আপনি বাড়িতে যাইতে পারবেন?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এনাকে দুইটা বাস নিয়ে নেসতে পারে নামা দিবেন, ভাড়া যা লাগে আপনাকে দেওয়া হবে, সমস্যা নেই।
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে বাস নিয়ে আসেন, বাস আমি আমি তো তুলে দিই।
গামছা খুলে
গামছা গাড়ির উপর খুলেন।
একটা গাড়ি গেলে
আমার লোক পালি নিয়ে শোন।
লোক পালে তা
কয় টাকা ভাড়া দিতে হবে আপনাকে বলেন, কয় টাকা ভাড়া দিতে হবে?
ষাট দিয়ে।
ষাট টাকা। আর ওই একশো টাকা দিয়েছি, ওটা আপনি খায়েন, আপনার ভাড়া দেওয়া লাগবে না, আমি ভাড়া দিয়ে দিচ্ছি।
বিশ টাকা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। তাহলে কাকা দেখে শুনে নিয়ে যান। হ্যাঁ, মুরব্বী যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।